প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের provisional admission, কলেজে যে provisional admission শুরু হতে যাচ্ছে এবং সেটা শুরু হবে কুড়ি মার্চ থেকে, অর্থাৎ টোয়েন্টিথ মার্চ থেকে চলবে এইটিনথ এপ্রিল পর্যন্ত। এবং সেখানে বিএ, বিএসসি, বিকম পাশাপাশি পিজি কোর্সের যে provisional admission সেটা সম্পন্ন করা হবে। কার কবে কোন ডেটে অ্যাডমিশন, provisional admission হবে সেটা তোমরা কলেজের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। পাশাপাশি বিভিন্ন ডিপার্টমেন্টের যারা এইচওডি আছেন তাদের মাধ্যমেও তোমরা সেই নোটিশটা সম্পর্কে জানতে পারবে। এবং সেই নোটিশে একদম বিস্তারিতভাবে দেওয়া আছে যে বিএ বিএ স্টুডেন্টদের অ্যাডমিশন কবে হবে, বিএসসি বা বিকম এবং পিজি কোর্সের কীভাবে কখন হবে। এখানে একটা কথা বলে রাখা দরকার যে fee structure fee structure girls student যারা আছো তাদের কোনো fee structure বা তাদের কোনো ফি লাগবে না provisional admission এর ক্ষেত্রে। যারা ছাত্র আছো, বয়েজ যারা আছো, তাদের জন্য টোটাল যে ফি সেটা হচ্ছে টু ফোরটি টু রুপিস বা দুশো বিয়াল্লিশ টাকা। আমি আমি যেটা বলতে পারি দুশো বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা লাগবে তোমাদের admission fee, provisional admission fee. এবং এই প্রসঙ্গে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই provisional admission এর ক্ষেত্রে তোমাদের কোন কোন ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে বা জমা দিতে হবে একসাথে অ্যালং উইথ অ্যাপ্লিকেশন ফর্ম। সেটা নাম্বার ওয়ান হচ্ছে অ্যাডমিট কার্ড, নাম্বার টু হচ্ছে মানি রিসিপ্ট, নাম্বার থ্রি হচ্ছে তোমাদের যে লাইব্রেরি ক্লিয়ারেন্স, আর নাম্বার ফোর হচ্ছে ফি কার্ড। তো আমি বোধহয় মিস করিনি, admit card, money receipt, fee card এবং লাইব্রেরি ক্লিয়ারেন্স। তো এই চারটা ডকুমেন্ট তোমরা এটার সাথে জমা দেবে তোমাদের প্রভিশনাল যে অ্যাডমিশনের ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনের সাথে। তো এগুলো জমা দেবে। আরেকটা বিষয় বলে রাখা উচিত যে যেটা বিএ, বিএসসি এবং বিকম এর যে অ্যাডমিশন, সেই অ্যাডমিশনের পাশাপাশি কিন্তু পিজি কোর্সের স্টুডেন্টের জন্য কিন্তু অ্যাডমিশন, provisional admission শুরু হয়ে যাবে। এবং ডেটটা মনে রাখবে, সেটা হচ্ছে কুড়ি মার্চ থেকে শুরু করে আঠারো এপ্রিল পর্যন্ত। তো একটা কথা এখানে প্রসঙ্গত বলে রাখছি, সেটা হচ্ছে যার যেদিন provisional admission এর ডেট পড়বে তার একদিন আগে অ্যাটলিস্ট একাডেমিক কলেজের একাডেমিক সেকশন থেকে তোমরা তোমাদের এই যে অ্যাডমিশন ফর্ম সেটা নিয়ে যাবে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয়টা সেটা হচ্ছে এই ভিডিওটা আমি আমাদের কলেজ মানে ধর্মনগর কলেজের স্টুডেন্টদের জন্য তৈরি করেছি। আশা করি তোমরা এটা থেকে সহযোগিতা বা তোমাদের হেল্প হবে। Only for students of G D C Dharmanagar. আর তোমরা তোমাদের রিচে যারা যারা আছে, যারা বন্ধু যারা আছে, ফ্রেন্ড সার্কেলে যারা আছে, প্রত্যেকের সাথে এটা শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।